দেখেন iPhone fourteen.
iPhone fourteen.
এগুলো পাঁচ মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা।
পুরো ব্ল্যাক কালার। এটা আপনি পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, একশো আঠাশ জিবি।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ, সব হয়ে যাবে, বিল বক্স সব একবারে।
সমস্ত কিছু।
সব। নেক্সট।
নেক্সট পাচ্ছেন টুয়েলভ প্রো।
Twelve pro.
হুম, ষাট হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো চার মাসের ওয়ারেন্টি আছে। একদম নিউ, পুরো মনে হবে একদম সিল প্যাক।
আচ্ছা, এটা ক টাকা দাম আছে?
এটা পুরো ষাট হাজার টাকা দাম আছে।
ষাট হাজার টাকা দাম এটা, তাই তো? আর নেক্সট একটা দেখতে পাচ্ছি, এটা কি?
ইলেভেন।
ইলেভেন এটা।
Black beauty.
Black.
এটা ব্যাটারিটা চেঞ্জ করা আছে, অরিজিনাল ব্যাটারি লাগানো আছে, হান্ড্রেড ব্যাটারি আছে। এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা দাম এটা। সতেরো হাজার পাঁচশো টাকা ইলেভেন পেয়ে যাবে ব্ল্যাক।
ব্ল্যাক।
কত জিবি এটা? কত জিবি ভ্যারিয়েন্ট?
একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। নেক্সট দেখতে পাচ্ছি, এটা কি? এটা এটা টুয়েলভ দেখতে পাচ্ছি।
টুয়েলভ। এটাও একশো আঠাশ জিবি।
এটা একশো
এটা অষ্টআশি ব্যাটারি হেলথ আছে। এটা তেইশ হাজার পাঁচশো টাকা দাম আছে।
তেইশ হাজার পাঁচশো টাকা দাম আছে, অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, আর একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, বিল বক্স সব পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকায়। কোথায় পেয়ে যাবে? এফ এফ মোবাইল সেন্টার, মানে ফারুক মোবাইল সেন্টার, তাই তো আর কি। নেক্সট একটা হোয়াইট কালার দেখছি, অনেকজন পছন্দ করে হোয়াইট নিতে আর কি। এটা কি কি মডেল হবে এটা? এটাও টুয়েলভ।
একদম কোনো ড্যান্ট ক্র্যাচ কিচ্ছু নেই, একদম পুরো নতুন কন্ডিশন আছে, কোনো ড্যাগ ড্যান্ট কিচ্ছু নেই, ফ্রেশ।
আচ্ছা, এ- এটা কি কি আছে ভ্যারিয়েন্ট আছে, কটা কি দাম আছে বলুন?
নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ আছে।
একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ।
চৌষট্টি জিবি আছে।
চৌষট্টি জিবি।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তাই তো? এটা কি দেখতে পাচ্ছি এটা?
থার্টিন।
থার্টিন।
একদম ফ্রেশ, পুরো গুড কন্ডিশন, নিউ।
ও ভাই,
এটা একশো আঠাশ জিবি আছে।
একশো আঠাশ জিবি।
এটা পেয়ে যাবে উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে একশো আঠাশ জিবি থার্টিন।
একশো আঠাশ জিবি থার্টিন।
নেক্সট এটা দেখতে কি এটা? এটা টুয়েলভ প্রো ম্যাক্স, তাই তো?
হুম।
আচ্ছা।
একদম এটাও
পুরো একটা গোল্ডেন কালার টাইপের, একবারে সেই সাইন মারছে এটা। এটা কি কত জিবি কি আছে এটা?
এটা দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে।
আচ্ছা।
এটার দাম আছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি হেলথ কত আছে এটার?
এটা পঁচাশি ব্যাটারি হেলথ আছে।
পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে। কত দাম বললেন এটা?
আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো, তাই তো? নেক্সট একটা সেভেন।
নেক্সট সেভেন প্লাস।
যারা অল্প দামের আইফোন চাই।
আইফোন চাইছেন, সেভেন প্লাস।
আচ্ছা।
সব কিছু অরিজিনাল আছে, নতুন ব্যাটারি লাগানো আছে, ব্যাটারিটা এক বছরের ওয়ারেন্টি থাকবে, একশো আঠাশ জিবি আছে।
হ্যাঁ।
এটা দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
দশ হাজার পাঁচশো টাকায় সেভেন প্লাস। এটা কি দেখতে পাচ্ছি? ওপো রেনো।
এটা রেনো।
রেনো সিরিজের দেখতে পাচ্ছি।
Reno six pro.
Six pro.
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি কার্ভ ডিসপ্লে, একদম এটাও ফ্রেশ, কোনো দাগ ড্যাম কিচ্ছু নেই।
আর কার্ভ ডিসপ্লে তো মনে হচ্ছে। সেই লাগছে।
এটা সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। বারো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি এটা ভিভো।
নেক্সট ভিভো ওয়াই পঁচাত্তর।
ওয়াই পঁচাত্তর।
এটা ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি।
ফাইভ জি তো এটা?
ফাইভ জি।
ন হাজার পাঁচশো টাকায়।
ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট পেয়ে যাচ্ছেন ভি টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ।
একদম পপুলার মডেল। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা।
এটা পেয়ে যাবে এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন এগারো হাজার পাঁচশো টাকা, তাই তো? নেক্সট একটা দেখতে পাচ্ছি, এটা একবার নিউ নিউ করছে, সাইন মারছে, ওয়াই হান্ড্রেড।
ওয়াই হান্ড্রেড, একদম নিউ কন্ডিশন, ফ্রেশ, এগুলো চার মাসের ওয়ারেন্টি আছে,
আচ্ছা, চার মাসের ওয়ারেন্টি।
আট মাস ইউজ করা। এই মোবাইলটা পেয়ে যাবেন বারো হাজার টাকায়।
কত জিবি কী আছে ওটা?
এটা আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, তাই তো? ওয়ান প্লাসের মধ্যে অনেকে চাই, ওয়ান প্লাস এখানে দেখতে পাচ্ছি আমরা, সুন্দর একটা সেই কালার একটা দিচ্ছে, গ্লসি সাইন দিচ্ছে একবার দেখতে পাচ্ছেন।
হুম, ব্ল্যাক কালার। হুম,
কত কি আছে এটা, ভ্যারিয়েন্ট কি?
এটা আট একশো আঠাশ, এটা তেরো হাজার পাঁচশো টাকা দাম আছে।
আট একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো টাকায়। সব বক্স চার্জার সব অ্যাভেলেবেল প্রত্যেক মোবাইলের সাথে।
সব সব অ্যাভেলেবল, প্রত্যেকটা মোবাইলের সব অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে একটা ভিভো দেখতে পাচ্ছি,
পঁচিশ, এটা একটা ডিমান্ডি ফোন, ভি পঁচিশ, কোনো ড্র্যাক ড্র্যাক কিচ্ছু নেই, পুরো ফ্রেশ গুড কন্ডিশন।
ভিভো ভি পঁচিশ। আচ্ছা আচ্ছা, এটা কি কত দাম আছে?
দেখেন, এটা দাম আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
Reno seven আট দুশো ছাপ্পান্ন ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবে বারো হাজার টাকায়।
Reno seven five G, black, ব্ল্যাকের উপর দিয়ে হালকা ব্লু সাইন মারছে।
হ্যাঁ, ব্লু টাইপের, এটা এরকমই হয়, আর টপ কালার হয়, টপ কালার নয়।
আচ্ছা, কত দাম ওটা?
এটা বারো হাজার পাঁচশো টাকা দাম আছে, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপান্ন। বাপরে বাপ। নেক্সট দেখতে পাচ্ছি সেই গেমিং ফোন নাকি, পোকো এফ ওয়ান, যার প্রসেসর হচ্ছে আটশো পঞ্চাশ বা পঁয়তাল্লিশ সামথিং, পঞ্চান্ন।
এরপর দেবেন, এটা পপুলার ফোন, হ্যাঁ, সাত হাজার টাকায় পাবেন, পঞ্চান্ন।
এবং হুটোপাটা ভাই গেম চলে, আমার কাছেও সেম আছে, কিন্তু ওটা কত দাম রেখেছেন বলুন, কত কি আছে?
এটার দাম রেখেছি সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
তো যারা গেম খেলতে যাও আট দুশো ছাপান্ন সাত আট টাকাতে নিয়ে যাও। নেক্সট দেখতে পাচ্ছি একটা কে টোয়েন্টি রেডমির কে টোয়েন্টি প্রো, এটা
কে টোয়েন্টি প্রো, এটা পপ ক্যামেরা আছে, ক্যামেরাটা খুবই সুন্দর।
পপ আপ ক্যামেরা আছে না? তো দেখি ক্যামেরাটা ওপেন করেন একবার। ও মাই গড, জাস্ট একটা সুন্দর লাগছে। এটা কি কীরকম ভ্যারিয়েন্ট কত আছে, কত র্যাম কত স্টোরেজ কত এটা?
এটা আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে। এটা দাম আছে সাড়ে সাত হাজার টাকা, অনলি সাড়ে সাত।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা।
সমস্ত কিছু অরিজিনাল আছে, কোনো জিনিস চেঞ্জ নেই। এস twenty one একুশ প্রো, এস প্রো, এটা হালকা একটু ড্যান্ড আছে, তার জন্য এগারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো এটা।
আচ্ছা, Oppo pro, আচ্ছা এ
এইটুকুর জন্য সব অরিজিনাল আছে, খোলা হয়নি, আনটাচ মোবাইল।
কত জিবি র্যাম ওটার?
এটা আট একশো আঠাশ, সুপার আমোলেড ডিসপ্লে আছে।
এগারো হাজার পাঁচশো, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তাই তো?
অল্প চাই, এটা একটাই আছে আমাদের কাছে, আড়াই হাজার টাকায়, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি সেট মেমোরি, অনলি আড়াই।
ও কারা যদি অল্প দামের মধ্যে মোবাইল চায় তো তাদের জন্য আসতে পারেন, কোনো অসুবিধা নাই।
ফির এটা পেয়েছেন পোকো এম থ্রি প্রো ফাইভ জি, এটা চার চৌষট্টি, সাত হাজার টাকায় পেয়ে যাবেন, ফাইভ জি সেট, সাত হাজার টাকা।
আচ্ছা এটা, আচ্ছা ফাইভ জি, হ্যাঁ সাত হাজার টাকা ফাইভ জি সেট, সাত। ভিভো ওয়াই,
তারপরে ভিভো ওয়াই একত্রিশ, ছয় একশো আঠাশ, এই মোবাইলটা হালকা দাগ আছে, ক্র্যাশ আছে, এটা আপনি পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
আচ্ছা সাত হাজার টাকা পেয়ে যাবে, ছয় একশো আঠাশ। তারপর দেখতে পাচ্ছি ওপো একটা এফ এফ একুশ প্রো, এটা
ফির আবার ওপো একই মাল, এটা ফ্রেশ, এটা দামটা একটু বেশি আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা দাম আছে, আট একশো আঠাশ, এটাও অ্যামোলেড ডিসপ্লে আছে, সুপার AMOLED.
অ্যামোলেড ডিসপ্লে।
এরপরে পেয়ে যাবেন ভিভো ওয়াই পঁয়ত্রিশ, সাড়ে আট হাজার টাকায় আট একশো আঠাশ, খুব সুন্দর একটা ভালো সেট।
ওয়াই পঁয়ত্রিশ, সাড়ে আট হাজার টাকায় আট একশো আঠাশ,
এরপরে পেয়ে যাবেন বত্রিশশো টাকায় এ দেখেন Redmi eight A, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি সেট মেমোরি।
বত্রিশশো টাকায় eight এ ডুয়াল, তিন চৌষট্টি, তাই তো? আচ্ছা, অনেকে ফোন করে ফোন নাম্বারের জন্য অনেকে কমেন্ট করে, ফোন নাম্বার কি বলছো?
এ দেখেন এই ফোন নাম্বারটাই যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা তোমরা দেখে নাও যে নাম্বারটা দেওয়া আছে। আর দোকান কোন কোন বারে খোলা থাকে আর কখন থেকে ওপেনিং টাইম, এগুলো অনেকজনা জানতে চাই।
সকাল নটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে, আর শুক্রবার বন্ধ, বাকি সমস্ত দিন দিন খোলা।
আচ্ছা, শুধু শুক্রবার বন্ধ, বাকি সব।
হুম, বাকি সব খোলা।
আর শুনেছি নাকি এখানে অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়,
হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়, অরিজিনাল অ্যাডাপ্টার পাওয়া যায়, অরিজিনাল সব মাল পাওয়া যায়।
অরিজিনাল অ্যাডাপ্টার সব কিছু দেখতে পাচ্ছি, আর সব কিছু রিপেয়ারও করা হয়, তাই তো ওখানে?
হুম, মোবাইল সমস্ত কিছু রিপেয়ার করা হয়, মোবাইল এক্সচেঞ্জ নতুন নেওয়া হয়, নতুন বিক্রি করা হয়।
তো ঠিক আছে বন্ধুরা, আসছে আজকের মতো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকের স্টক পুরো হিউজ স্টক দেখিয়ে দিলাম। আপনারা আসুন, দোকানে আসুন, ভিজিট করুন এবং আপনার পছন্দের মোবাইলটা নিজের করে নিন।